জামাই ষষ্ঠীর পর বাড়ি ফিরেই ঝগড়া, রুবেল ও শ্বেতার কি বিচ্ছেদ হচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী হয়েছে রুবেল শ্বেতার। নেটিজনদের অনেকেই জানতে চান যে কেমন কাটল রুবেল শ্বেতার প্রথম জামাই ষষ্ঠী। নতুন জামাইয়ের জন্য কি কি আয়োজন করেছিল শ্বেতার মা। দুপুরের মেনুতে শুক্তো থেকে শুরু করে ৫ রকমের ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, মোচা চিংড়ি, দই কাতলা, বেগুন ইলিশ, মটন কষা সবটাই সাজানো ছিল নতুন জামাইয়ের পাতে। শেষ পাতে ছিল ৩ রকমের মিষ্টি চাটনি, পাঁপড় ও আইসক্রিম, যাকে বলে বাঙালি রাজকীয় ভোজ। জামাই ষষ্ঠী পর্যন্ত নাকি সম্পর্ক ভালোই ছিল, তবে এরপর নাকি বাড়ি ফেরার পর থেকে রুবেলের সাথে সংসারে অশান্তি শ্বেতার। একটা সূত্র বলছে তাদের মধ্যে মনোমালিন্য হয়েছে, আবার অনেকে দাবি করছে যে তাদের মধ্যে নাকি বিচ্ছেদ হতে পারে। তবে এ বিষয়ে Sweta Bhattacharya বলেন যে প্রত্যেকটা সংসারেই মান অভিমান হয়, আর সেটা স্বামী স্ত্রী মিটিয়ে নেয়। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।